আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চাইছিলাম। তো হঠাৎ করেই আমার কর্মী আপুরা ওনাদের কিছু কাজ আমাকে দিয়ে গিয়েছেন। তো এই কাজগুলো ওনাদের কমপ্লিট হয়েছে, তাই ভাবছিলাম যে একটু চেক করে নিই। তো চেক করার সময় দেখছিলাম যে এই নেভি ব্লু রঙের ওয়ান পিসটার সাথে এই আকাশি রঙের ওড়নাটা খুব ভালো ম্যাচ করছে। এটা যদি এই কন্ট্রাস্টে করা হতো ভালোই লাগতো। এই নেভি ব্লু রঙের ওয়ান পিসটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি শর্টস হিসেবে আপলোড করা আছে। ওখানে কিন্তু ফুল ড্রেসটাই সিল্ক সুতার আছে, বাট এটা কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন, এখানে কোনো সিল্ক সুতা ইউজ করিনি, শুধু ডাল ডাল আর পাতাতে সিল্ক সুতা ইউজ করেছি। আর এই তো দেখুন, এই ওড়নাটা কিন্তু এটার সাথে বেশ সুন্দর মানাচ্ছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে এরকম ড্রেস ক্রিয়েট করব। আর এটা দেখার সময় দেখছিলাম যে আপুটা ওনার ফ্রেমটা আমার ড্রেসের সাথেই রেখে দিয়েছেন, তো ইনশাআল্লাহ এটা ফেরত দিয়ে দিতে হবে। তো উনি হয়তো ভুলে গিয়েছেন। এই কালো ড্রে কালো ড্রেসটার সাথে কিন্তু এই আকাশি রঙের ওড়নাটা। আর আরেকটা ড্রেস দেখাই আপনাদেরকে, এটা হলো মিষ্টি রঙের একটা ড্রেস। এটা কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, তো এই কিছু কিছু কালার নিয়ে খুব প্রবলেম হয়ে যায়, বোঝানো যায় না। এটা আসলে আকাশি হালকা মিষ্টি কালারের ওপরে ডিপ মিষ্টি কালার সুতার কম্বিনেশনে আছে, আর সাদা রঙের সুতা দিয়ে চারিদিকে ঘেরা হয়েছে কাঁথা স্টিচ দিয়ে। তো যাই হোক, এই ড্রেসগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব না, এগুলো ওয়াশ আয়রন সব কিছুই বাকি আছে। ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু আমি আপনাদের সাথে এই সুন্দর কিউট বেবি ড্রেসটা শেয়ার করতাম, তো চলুন এটাই আজকে দেখাই। তো আমি প্রথমেই দেখাচ্ছি একটা ফুল, এই ফুলগুলো কিভাবে করেছি। এটা সেলাইটার নাম আমি জানি না, কিন্তু এই সেলাইটা মোচড় গোলাপ সেলাই, যেই সেলাইটা ইউজ করা হয় সেটা, এটা সূচির সাথে সুতাগুলো পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করা আর কি। তো যাই হোক, ফুলগুলো কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। আর এই ফুলগুলোর সাথে আবার একটা করে মাঝখানে পার্ল ইউজ করেছি। আর এই তো দেখুন ফুল ড্রেসটার লুকটা, এটা কিন্তু একটা প্রিন্টের কাপড়ের বেবি ড্রেস। এটা এক রঙের কাপড়টা জাস্ট পাইপিং অথবা ঝালর এভাবে কোনো ডিজাইন করার জন্যই ছিল। তো ভাবছিলাম সবসময় তো রেগুলারই আমরা পাইপিং বা ঝালর দিয়েই থাকি বেবি ড্রেসগুলোতে, বা এগুলো দিয়ে স্টাইল করেই থাকি। আজকে একটু আলাদা স্টাইলে ড্রেসটা তৈরি তৈরি করলাম। এটাই সামনের দিক করব ভেবে এভাবে ফুলটা আটকে দিয়েছিলাম, বাট পরে দেখলাম যে ড্রেস রেডি হওয়ার পরে দুইটা দিকই এতটা সুন্দর লাগছে যে সামনে পেছনে বলে কোনো কথা নাই, দুই দিক করেই ড্রেসটা পরা যাবে, তাই আর কিছু মনে হয়নি। তো এটা আমি কোটি স্টাইলে ড্রেসটা তৈরি করেছি। তো এই কোটিটা করতে কিন্তু এখানে হাফ গজ কাপড় লেগেছে। এটা কিন্তু একেবারে ছোট একটা বেবির ড্রেস, এটা আড়াই থেকে তিন বছরের বাচ্চা পর্যন্ত পরতে পারবে। তো এই ড্রেসটা কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি কিন্তু ফুলগুলোতে মোচড় গোলাপ সেলাইটা দিয়েই করেছি, আর ডালগুলো কিন্তু ডাল ফোর দিয়ে করেছি। আর যে কলিগুলো দেখছেন ওগুলো কিন্তু গিট ফোর দিয়ে করেছি।
ফ্রেঞ্চ not বলে যেটাকে। তো যাই হোক, আমার এই ড্রেসটা আজকে কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার ড্রেসগুলো, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আরও ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে।